আজ কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলা শুনানির জন্য লিস্টেড হলো। দেখুন কি কি পরিবর্তন হলো এই লিস্টে, কারণ শুনানি রয়েছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আজ আঠেরোই জুলাই বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলার শুনানি হতে চলেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই মামলাটি রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে এবং এর ফলাফলের দিকে তাকিয়ে আছেন হাজার হাজার চাকরি প্রার্থী, শিক্ষক এবং তাদের পরিবার। মামলার প্রেক্ষাপট, দু হাজার সতেরো সালে নিযুক্ত বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এই মামলা দায়ের করা হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মামলার আবেদনকারী এবং প্রিয়াঙ্কা নস্কর রেসপন্ডেন্ট। মূল মামলা ম্যাট নম্বর আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ এর সাথে আরও বিরানব্বইটি সংযুক্ত মামলা রয়েছে, যা এই মামলার গুরুত্ব এবং জটিলতা বাড়িয়ে তুলেছে। এই মামলাটি শুধুমাত্র আইনি লড়াই নয়, এটি হাজার হাজার মানুষের ভবিষ্যৎ এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত। শুনানির বিবরণ, আদালতের কজ লিস্টের এগারো নম্বর কোর্টে দশ নম্বর আইটেম হিসাবে এই মামলাটি তালিকাভুক্ত রয়েছে। দুপুর দুটোর পর এই মামলার শুনানি শুরু হওয়ার কথা। মামলার ক্ষতিগ্রস্ত শিক্ষকদের পক্ষে আইনজীবী প্রতীক ধর, অভ্রতোষ মুখ মুখ মজুমদার, পার্থসারথী চট্টোপাধ্যায় এবং সৌনক সেন তাদের যুক্তি উপস্থাপনা করবেন বলে আশা করা হচ্ছে। তাদের সওয়াল শেষ হলে বঞ্চিত চাকরিপ্রার্থীদের আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করার সুযোগ পাবেন। চাকরিপ্রার্থীদের উদ্বেগ ও প্রত্যাশা এই মামলার রায়ের উপর নির্ভর করছে বত্রিশ হাজার পরিবারের ভবিষ্যৎ। চাকরিপ্রার্থীরা দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন এবং তার আশাবাদী যে আদালতের তাদের পক্ষে রায় দেবে। অন্যদিকে বঞ্চিত চাকরিপ্রার্থীরাও ন্যায্য বিচারের আশায় আদালতের দিকে তাকিয়ে আছেন। এই মামলার রায় রাজ্যের প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে বলে মনে করা হচ্ছে। সকলের নজর এখন কলকাতা হাইকোর্টের দিকে। সেখানে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি এবং সম্ভাব্য রায় ঘোষণা করা হবে। এই মামলার প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আরও তথ্যের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।